এই পর্যায়ে আজকের প্রধান মেহমানের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন বাউফল উন্নয়ন ফোরাম ও পটুয়াখালী ফোরামের সম্মানিত চেয়ারম্যান, সাবেক নেতা, সকলের প্রিয় রাহবার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ক্রেস্ট তুলে দিচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। পটুয়াখালী বাসীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সহযোগিতা করছেন ডক্টর শায়েখ জামাল উদ্দিন, শায়েখ জামাল উদ্দিন ও ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এই পর্যায়ে আজকের প্রোগ্রামের অন্যতম মেহমান আলতাফ হোসেন চৌধুরীর হাতে ক্রেস্ট ও সম্মাননা তুলে দিচ্ছেন আজকের প্রোগ্রাম সম্মানিত প্রধান বক্তা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ও শেখ জামাল উদ্দিন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তার হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন রফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের প্রোগ্রামের সম্মানিত মেহমান শেখ জামাল উদ্দিন, শেখ জামাল উদ্দিন। আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সম্মানিত মেহমান বৃন্দদেরকে আন্তরিক মোবারক জানাই। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথিকে ব্যাস পরিয়ে দিচ্ছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি।